জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এনআইডি সংশোধনের আবেদন পঁয়তাল্লিশ দিনে নিষ্পত্তি করতে হবে বললেন ইসি। সম্প্রতি ইসির মাসিক সমন্বয় সভায় এনআইডি অনুবিভাগের সকল পরিচালক ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। কম বাজেটে স্বাস্থ্য গবেষণা পিছিয়ে আছে বাংলাদেশ। স্বাস্থ্য গবেষণার বাজেট বরাদ্দে প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ। ভারতের তুলনায় এ খাতে বাংলাদেশের বাজেট প্রায় উনিশ গুণ কম। বিশ্বের দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান চতুর্থ। আজ বিশ সেপ্টেম্বর সকালে একশো পঞ্চান্ন স্কোর নিয়ে ঢাকায় বিশ্বের দূষিত শহরের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে। দেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আট পরামর্শ। মার্কিন সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট বা আর্থিক সচ্ছলতা প্রতিবেদনে বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে মার্কিন পররাষ্ট্র দপ্তর আটটি পরামর্শ দিয়েছে। ট্রাম্পের নতুন সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মী ভিসায় খরচ হবে এক লাখ ডলার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামে যুক্তরাষ্ট্র যেতে আবেদনকারীদের খরচ হবে এক লাখ ডলার বা চুয়াত্তর হাজার পাউন্ড। যুক্তরাষ্ট্র থেকে ছয়শো চল্লিশ কোটি ডলারের অস্ত্র পাচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে আরও ছয়শো চল্লিশ কোটি ডলারের অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। নতুন এই চালানের মধ্যে নিয়মিত অস্ত্র গোলাবারুদের পাশাপাশি হামলায় ব্যবহারের উপযোগী হেলিকপ্টার এবং ট্রাঙ্কও থাকছে। সুপার ফোরে শ্রীলঙ্কার মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে লঙ্কানদের জয়ের মধ্য দিয়েই সুপার ফোর নিশ্চিত হয়েছিল বাংলাদেশের। আজ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে লড়াইয়ে নামবে টাইগাররা। সাথে থাকার জন্য ধন্যবাদ।